আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে 25তম রমজান, আর আজকে আমাদের রমজান মাসের শেষ জুম্মা। সবাইকে জুম্মা মোবারক। আবার আগামী বছর যদি বেঁচে থাকা হয় তাহলে এই জুম্মাটা পাবো, তা না হলে এই পর্যন্ত কি। যাই হোক, আজকে শেষ জুম্মা, নামাজ পড়তে তো অবশ্যই যাব। এখনও অনেক টাইম বাকি আছে, মোটামুটি এখন একটু বসে নেই, হালকা পাতলা গল্প গুজব করে তারপরে আবার স্নান করতে হবে, তারপরে আবার নামাজ পড়ার উদ্দেশ্যে বের হতে হবে, আর তখন আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই তেল আনার আগে এরম পট পয়সা এরম কপালে মেরে নিয়ে যাইতে হবে, না তোমার বলবে তেল নেই। ভেসুর দোকানে, ভেসু ভেসু বলে একটা নাম আছে আমাদের গ্রামে।
তোমাকে এরকম বলেছে নাকি?
হ্যাঁ বলেছে টাকা আগে দেখাতে হবে, তো আমি কপালে মেরে নিয়েছি কায়দা করে, আরে ঢঙেই।
যাও এবার যাও। তো বন্ধুরা, স্নান টান কমপ্লিট করার পরে নামাজ পড়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। যেহেতু আজকে জুম্মাবার, তো জুম্মার নামাজটা আদায় করে আসি আমরা। আর আজকে বললাম প্রথমেই শেষ জুম্মা রমজান মাসের। যাই হোক, মসজিদে যাই, আর পরে দেখা হচ্ছে। সামনে অনেক লোকজন যাচ্ছে দেখো, আর আমি পেছনে পেছনে আসছি ভিডিও করতে করতে, তা নাহলে ওরা আউফাউ কথা বলবে, সব তোমরা শুনে নেবা।
না, আমি ভালো কথা বলি।
এরকমই একটা আছে,
আজকে খাওয়া দাওয়া আছে তো?
আজকে খাওয়া দাওয়া আছে। দেখো মসজিদ থেকে সবাই বার হচ্ছে এখন নামাজ পড়ে। এরা নামাজ পড়তে আসে, নামাজ পড়তে বাড়ি যাওয়ার সময় মানে ইফতারিতে কি হবে কি না হবে সেই কথা আলোচনা।
শোন শোন, এই সময় একটা ফিতরার দরকার। কেউ যদি ফিতরা দিতে পারে, এই সময় একটা ফিতরা দাও।
খিচুড়ি
এইদিকে তাকাও দেখি,
কোথায় খিচুড়ি হবে, কোথায় কি হবে, সেসব কথা আলোচনা করতে করতে যাচ্ছে। আবার কিন্তু সবকটা রোজা রয়েছে।
এইদিকে তাকা।
ফিতরা নেবে কে বলছিলে?
এই যে হলুদ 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 হলুদ।
অরেঞ্জ কালারের যেটা, ওটা বলছে ফিতরা নেবে। আমাদের একটা অর্ডার এসছে, সেটা এখন আনবক্সিং করব, দেখা যাক কি আছে এর মধ্যে। সরি, যেহেতু ঈদ আছে সামনে, এই দেখো আনবক্সিং করা হচ্ছে। আমাদের আনবক্সিং একটু অন্যরকম ভাবেই হয়। এই যে চলে এসছে, এটা
হারবার গাবরু
হচ্ছে একটা কি দেখা যাক, চারকোলের কি একটা রয়েছে।
মাস্ক ধরতে গেলে।
এই যে আমাদের প্রোডাক্টটা চলে এসেছে হাতে। যাই হোক, আর মুখটা খুলে দেখিয়ে দিই একটু। এই যে,
কালো মতো একটু বের করে হালকা দেখাও, হালকা একটুখানি আবার ঢুকিয়ে রাখবা।
না না তো দেখাতে হবে না, আমরা এই যেদিন মাখাবো সেদিন তোমরা দেখতে পারবে, তার জন্য ওয়েট করে থাকো।
এটা একটা সলে একটা লাগিয়ে দেখো। অবশ্য আমার এই সুদা একটু লাগিয়ে দেখো নাই মুসু, আমার এই সুদা দেখো একটা কালো ঢুকে গিয়েছে।
তার মানে ওইটা ওর মাখাতে বলছে,
এই ওই দেখে কালো দেখো, এই সুদা দেখেছো, বুঝতে পেরেছো?
তার মানে ওইটা তুলে দাও ওর, এটাই বলতে চাচ্ছে স্বাভাবিক, ফাও মাখবে।
হ্যাঁ, না না, এটা ট্রাই হচ্ছে।
তো বন্ধুরা, জুম্মার নামাজ পড়ার পরে সেই একটা ঘুম হলো মোটামুটি, আর ঘুমের পরে আবার নামাজ পড়তে যাচ্ছি। হয়তো মসজিদে একেবারে থেকে যেতে হবে, কারণ ইফতারের ব্যবস্থা তো করতে হয়। আর যদি টাইম পাই তাহলে বাড়ি আসবো, আর যদি না হয় তাহলে একবারে মসজিদে থেকে ইফতার টিফতার সেরে তবে বাড়ি আসবো, আর সেটা তোমরা দেখতে পারবে। তো যাই, নামাজটা কমপ্লিট করে আসি।
আজকে
এই যে আজকে ইফতারি সাজানো হয়েছে, আজকে অনেক কিছু আছে, দেখে নাও তোমরা কি কি আছে। অত প্রত্যেকদিন বলে দিতে পারছি না আমি।
বিশেষ করে আমাদের বিখ্যাত হাবড়ার মিষ্টি আছে।
এটা হাবড়া থেকে নিয়ে আসা হয়েছে মিষ্টিটা। আর সিঙ্গারা হচ্ছে অদর দোকানের সিঙ্গারা। ইফতারি সাজানো হয়ে গিয়েছে, এখনো অনেক লোকজন কম এসছে, মানে লোকজন আসেইনি সেরকম। ইফতারি সব সাজানো কমপ্লিট আমাদের। তো বন্ধুরা, এখন তারাবি পড়ে বার হলাম, আর আজকে আমাদের 26তম তারাবি হলো। দেখতে দেখতে 26তম তারাবি চলে আসলো, আর বেশি দেরি নেই, আর হয়তো 4টে তারাবি হবে। তো যাই হোক, তারাবি পড়ে তো বার হলাম। আর প্রচণ্ড গরম পড়েছে সারাদিনে, গরমে সব শেষ। আর
সারাদিনই যা পড়েছে আজকে নামাজ পড়ে তাই বেশি গরম লেগেছে।
আজকে নামাজ পড়তে প্রচুর কষ্ট হয়ে গেছে, প্রচুর কষ্ট। যাই হোক, আবার কালকের ভিডিওতে দেখা হচ্ছে।